বাহরাইনেও ইফতার ও দোয়া মাহফিল করেছে প্রবাসীরা। রাজধানী মানামায় কুমিল্লা প্রবাসী কল্যাণ ফোরামের উদ্যোগে করা হয় আয়োজন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের charge the affairs AKM Mohiuddin Kayes. এ সময় রমজানের বিভিন্ন মাসলা মাসায়ের সম্পর্কে আলোচনা করা হয় হাসান আল বান্না। পরে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। সেখানে প্রবাসী কল্যাণ ফোরামের ভূয়সী প্রশংসা করেন অতিথিরা। সবশেষ বিশ্বের সব মুসলিমদের মঙ্গল কামনা করে এক মোনাজাতের মাধ্যমে শেষ হয় আয়োজন। সংগঠনের সভাপতি কালাম মজুমদারের সভাপতিত্বে ও সংগঠনের সাধারণ সম্পাদক আনিসুর রহমান এবং আখতারুজ্জামান সরকারের যৌথ পরিচালনায় এতে উপস্থিত ছিলেন দূতাবাসের শ্রম সচিব মাহফুজ রহমান, বাহরাইনের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মইজ চৌধুরী, শফিউদ্দিন আহমেদ সহ অন্যান্যরা।
কুমিল্লা প্রবাসী কল্যাণ ফোরাম এটি একটি নতুন সংগঠন। এই সংগঠন বাহরাইনে প্রবাসীদের কল্যাণের জন্য কাজ করছে। বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে এই সংগঠনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছে।
কুমিল্লা প্রবাসী কল্যাণ ফোরামের উদ্যোগে আজকের এই বাংলাদেশ কমিউনিটির সর্বস্তরের লোকজনকে নিয়ে সম্মানে যে ইফতার দোয়া অনুষ্ঠান হয়েছে, উক্ত অনুষ্ঠানে সকল স্তরের নেতৃবৃন্দ এখানে এসেছেন। সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং সকল কমিউনিটির সকল নেতৃবৃন্দের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।